আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই 2024 সালের সবাইকে শুভেচ্ছা। সবার জীবনে ভালো কিছু বয়ে আসুক, এই আশায় দোয়া করি। আজকে আমার ছেলের জন্মদিন। 2000 সালে 31st day নাইটে 5:30টায় আমার ছেলে জন্ম হয়েছে। 2000 সালে জানুয়ারি ভোর 5:30টায়। 24 সালে 24 বছরে পা দিল আমার ছেলে। আজকে জন্মদিন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে আজকে জন্মদিন উপলক্ষে কিছু রান্না বান্না করতেছি। মুরগি রোস্ট করব, আর এই যে একটু টিকা বানিয়ে রেখেছিলাম, টিকা বানাবো, বাজবো, আর ফুলকপি ডিম দিয়া বাজবো, আর পোলাও রান্না করব মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে। দেখতে থাকেন কিভাবে রান্না করি। আমার ছেলে মাশাআল্লাহ 24 বছর পা দিল, বড় হয়ে গেছে। আগে ছোট থাকতে সবসময় বলতো, আমার জন্মদিন করো, জন্মদিন করো, কেক আনো। এখন বড় হয়ে গেছে, 10 বছর পর থেকে আর বলে না যে আমার জন্মদিন করো, কিছু করো। এখন শুধু খালি না করে যে কিছু করো না। এই মুরগির রোস্টের জন্য আমি এখন স্বাদ মতো লবণ, একটু লবণ আর মরিচ গুঁড়ো আর একটু লেবু রস দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে টিকা ভাজবো আর ফুলকপি ডিম দিয়ে ভাজবো। লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো, লেবুর রস, যেভাবে পারি সেরকমভাবে রান্না করার চেষ্টা করি, সবার কাছে ভালো লাগে। আমার ছেলের জন্মদিন, আমার ছেলে সবসময় না করে যে আমার জন্য কিছু করো না, করা ভালো না, দরকার নাই, কিচ্ছু করো না, সবসময় না করে। মায়ের মন মানে না, এর জন্য তারপরও এটা সেটা করে ছেলে মেয়েকে, হাজব্যান্ডকে, সবাইকে খাওয়াই রান্না করে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে মাশাআল্লাহ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে, এখনও পড়া শেষ হয় নাই। এই মুরগি আমি ভেজে নিব না, এটা দেশি মুরগি, ফার্মের মুরগি হলে ভেজে নিতাম। ভাজা ছাড়া রোস্ট রান্না করব। দেখতে থাকেন কিভাবে রান্না করি।
আমি রোস্টের জন্য বাটির মধ্যে সব মশলাগুলো পরিমাণ মতো দিব। গুঁড়া মরিচ, হলুদ গুঁড়ো, সব ধরনের মশলা একসাথে বাটির মধ্যে দিয়ে মিলিয়ে নিব, পরে রান্না করব। আমি এভাবেই রান্না করি, সব কিছু একসাথে মিলিয়ে পরে রান্না করি। তারপরে সবার কাছে ভালো লাগে, কেউ বলে না যে খারাপ, সবার কাছেই ভালো লাগে। এখানে টক দই, এখানে যে জয়ফল, জয়ন্তী, এগুলা বাটা, আর টমেটো সস, আর এটা পেঁয়াজের বেরেস্তা বাটা, বাদাম বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো সব পরিমাণ মতো দিব বাটিতে সব কিছু। রান্না বান্না সব গুছাতে এই সময় চলে যায়, অনেক সময় লাগে। তারপরে তো আবার রান্না বান্না আছে, অনেক সময় চলে যায়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতেছি। এখানে আমি রোস্টের জন্য সব ধরনের মশলা অ্যাড করেছি। এখন সব মিশিয়ে নিব। মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, টক দই, সব কিছু আর কি এটি মিশিয়ে নিব। মিশিয়ে রোস্টের জন্য পরে মশলাটা কষিয়ে পরে রোস্ট রান্না করব। এখানে যে লং, তেজপাতা, এলাচি, দারচিনি, যার যার রান্না তার তার কাছে, যার যার রান্না তার তার কাছে একটা শিল্প, একটা আর্ট। কিছু মনে করবেন না আমার এরকম রান্না বান্না।
দুটো ডিম নিয়েছি, টিক্কা আর ফুলকপি ভেজে নিব এই ফ্রাই প্যানে। অফ ক্যামেরায় অনেক কিছু আমার গুছিয়ে কাজ করতে হচ্ছে, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য অফ করে করে এটা সেটা করতে হচ্ছে। এই কড়াইতে এখন তেল দিয়ে দিব। টিক্কাগুলো একটা একটা করে দিয়ে দিব তেলের মধ্যে। এই ডিমের মধ্যে ফুলকপি ভাজার জন্য একটু পরিমাণ মতো লবণ, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। এভাবে মাখিয়ে ফুলকপি একটা একটা করে দিয়ে দিব কড়াইতে। টিকাগুলো ভাজা হলে উঠিয়ে নিব, এরপর ফুলকপি ভেজে নিব। টিকাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই কড়াইতে এই তেলের মধ্যে ফুলকপি ভেজে নিব। একটা একটা করে সব দিয়ে দিব তেলের মধ্যে। সব কটা ফুলকপি দেওয়া হয়ে গেছে, এখন উল্টে দিব।
আমার ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিই। আর কাবাব ভাজা হয়েছে। এখন আমি একটা পাতিল বসিয়ে আমি মুরগির রোস্ট রান্না করব, এরপর পোলাও রান্না করব। এই পাতিলটার মধ্যে রোস্ট রান্না করব। তেল দিয়ে দিয়েছি। এটা দেশি মুরগি ভেজে নিলাম না, ফার্মের মুরগি হলে ভেজে নিতাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল করে ভেজে নিব। তারপর বাকি মশলাগুলো সব দিয়ে দিব, ভালো করে কষিয়ে মুরগির রোস্টের জন্য মুরগিগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। বাটিতে মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিব সব। আমি এখন এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন মুরগিগুলো একটা একটা করে দিয়ে নাড়াচাড়া করে ডেকে দিব। এই চুলাতে রোস্ট হতে থাক, আর এই চুলাতে আমি পাতিলায় পোলাও বসাবো। সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল করে ভেজে নিব।
এখন আমি তেজপাতা, গরম মশলা দিয়ে দিব, এলাচি, দারচিনি, লং। এখন আমি এটার মধ্যে আদা বাটা দিয়ে দিব। আদা বাটা নেড়ে চেড়ে পরে পোলাও চাল দিয়ে দিব। পোলাও চাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পোলাও চালগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে গরম পানি করে রেখেছি, পরে গরম পানি ঢেলে দিব। স্বাদ মতো লবণ, এখন আমি এর মধ্যে গরম পানি ঢেলে দিব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। পোলার চাল ফুটতে থাকুক। মুরগির রোস্ট আমার হয়ে গিয়েছে রান্না। এখন পোলাও বাকি। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম কটা। আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে দিব, ঢেকে রাখবো।
পোলার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে মটরশুঁটি আর এই গাজর কুচি আছে, পোলার সাথে একসাথে দিয়ে পোলাওগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখানে আমি একটু ঘি দিয়ে দিব। এটা হলো জাফরান। জাফরান একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু দিয়ে দিব। ঘি, জাফরান এগুলো একসাথে পোলার সাথে মিশিয়ে দিব। আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। মুরগির রোস্ট, পোলাও, ফুলকপি ভাজি, টিক্কা, সাথে সালাদ আছে। নতুন বছরের রান্না বান্না, এক হলো আমার ছেলের জন্মদিন, আরেক হলো নতুন বছর। এই ছিল আজকে দুপুরের খাবার, রান্না বান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।